হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে Brevis বা ব্রেভ টোকেনটি কেমন। রিসেন্টলি বাইন্যান্সে এটি লিস্ট হয়েছে, মাত্র 1 বিলিয়নের সাপ্লাইয়ের একটি টোকেন এবং ওয়ার্ল্ড টপ ক্লাস যতগুলো এক্সচেঞ্জার রয়েছে সবগুলোতেই কিন্তু এটা লিস্টেড হয়ে গেছে। অ্যান্ড টোটাল 4 মিলিয়ন Brev token হচ্ছে প্রাইস পুল রেখেছে বাইন্যান্সের মধ্যে। এই ব্রেভকে ঘিরে এবং আরও টুকটাক কিছু ইভেন্টে মিলে টোটাল $30 করে আর্নিং করতে পারবেন প্রত্যেকটা নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খুললে। কীভাবে কি সম্পূর্ণটা ভিডিওতে দেখানো হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করব। যারা আমাদের Trick BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টেলিগ্রামে যারা জয়েন করে নিয়ে ভিডিও ডিসক্রিপশন চেক করবেন অ্যান্ড টেলিগ্রামে জয়েন করবেন। এটি হচ্ছে Brevis, তাদের অফিসিয়াল টুইটার পেজ দেখতেই পাচ্ছেন, এখানে অলওয়েজ আপডেট, সব কিছু আপডেট দেওয়া আছে। অ্যান্ড ওয়ার্ল্ডের টপ ক্লাস সবগুলো এক্সচেঞ্জারে এটা লিস্টেড রয়েছে। অ্যান্ড যারা আমাদের telegram চ্যানেলে জয়েন নেই অবশ্যই জয়েন করে নেবেন। এখানে ইভেন্ট আমি এখানে একটা প্যাকেজ মেক করে দিয়েছি, মেকিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। $30 স্পটে পাবেন বাইন্যান্সে যারা নতুন অ্যাকাউন্ট করবেন। কীভাবে পাবেন সেটা এখানে পোস্ট এবং হচ্ছে টোটাল 5 মিনিট 21 সেকেন্ডের একটি ভয়েসে আপনাদেরকে আমি বলে দিয়েছি। Brevis নিয়ে যদি আমি সিম্পল একটা ব্রিফ দিতে যাই, এখানে 33 বা 34 সেন্টের মতো আজকে এটার ভ্যালু চলছে। অ্যান্ড আমি যদি এটার ফান্ড রাইজিংয়ে যাই তাহলে এখানে টোটাল $1 বিলিয়ন মতো, সরি 1 বিলিয়ন হচ্ছে তাদের টোকেনের টোটাল সাপ্লাই। অ্যান্ড ফান্ড রাইজ এখানে দেখতে পাচ্ছেন 7 বা 7.5 মিলিয়ন ডলার মতো ফান্ড রাইজ করেছে। কারা ইনভেস্ট করেছে সেটাও দেখেন। এখানে ক্রিপ্টো যে টপ ইনভেস্টরগুলো রয়েছে এর মধ্যে দেখেন পলিচেইন ক্যাপিটাল রয়েছে অ্যান্ড বাইন্যান্স ল্যাব রয়েছে, হ্যাশকি capital, IOSG venture, Bankless venture, Nomad venture, এগুলো হচ্ছে মোটামুটি নামি দামি কিছু ভেঞ্চার এখানে তাদের ব্যাক এন্ডে রয়েছে। পাশাপাশি তিনটা চেইনে বর্তমানে এটা আছে, ইথেরিয়াম, বিএসসি অ্যান্ড বেস, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ভেস্টিংয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে বেশ কিছু দেখেন টোকেন আনলক হবে রিসেন্টলি, সেটা এখানে দেওয়াই আছে। এই যে 22 দিন পর এখানে 6.14 মিলিয়ন টোকেন মতো ফেব্রুয়ারির 6 তারিখে এখানে আনলক হবে। অ্যান্ড যে ইভেন্টগুলো তাদের চলতেছে এই ইভেন্টের পেমেন্টগুলোও তারা দেবে। অ্যান্ড মোটামুটি একটা সেল প্রেশার বা টোকেন আনলক এখানে হবে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড 2 মাস 22 দিন পরে এখানে আরও 6 মিলিয়ন আনলক হবে, 3 মাস 21 দিন পর, মানে প্রতি মাসে মোটামুটি দেখা যাচ্ছে এটা এখানে টুকটাক কিছু কয়েন আনলক হয়ে যাবে। তো এটাই প্রত্যেকটা প্রজেক্টেরই সিস্টেম। আর এখানে যদি আমরা এবার মার্কেটে যাই তাহলে Binance, Gate.io, KuCoin, Bitrue, তারপরে OKX, Bybit, দেখতে পাচ্ছেন হোয়াইট বিট অ্যান্ড বাইন্যান্স ইউএসডিসিতেও আছে, বিটগেট, কয়েনবেস, ক্র্যাকেন, MexC। তো বলা গেলে প্রত্যেকটা এক্সচেঞ্জারেই আছে, টপ ক্লাস যতগুলো এক্সচেঞ্জার এখানে রয়েছে। সো এখানে এই টোকেনটার একটা ভবিষ্যৎ এখানে দেখা যাচ্ছে। সো এখানে এত কিছু দেখার প্রয়োজন নাই। আমরা যদি বাইন্যান্স একটু করে বাইন্যান্স স্পোর্টস সলিসিয়াম যেটা রয়েছে এটাতে যাই, তাহলে এখানে আমরা রিসেন্টলি দেওয়া তাদের এই যে ব্রেভের যে ইভেন্টটা সেটা আমরা দেখতে পাচ্ছি। 6 দিন মতো বাকি রয়েছে। তাদের টোটাল এখানে দুইটা ইভেন্ট চলছে, একটা হচ্ছে স্পোর্টে যেখান থেকে আমরা সবাই আর্নিং করতে পারবো, আর একটা হচ্ছে ফিউচারে। ফিউচারে ভলিউম করলে ফিউচার থেকেও পাবেন, বাট ফিউচার আমরা সাজেস্ট করি না। তাই এখানে আমরা স্পোর্টটা দেখতেছি। এখানে নিউ ইউজারদের জন্য যারা ফ্রেশ $100 ডিপোজিট করবে 25টা করে ব্রেভ টোকেন পাবে, যেগুলো আমি টেলিগ্রামে পোস্টে বলেছি। টোটাল 16,000 ইউজার, এখানে হিউজ স্লট এখনও বাকি রয়েছে। তারপরে ফার্স্ট স্পোর্ট ট্রেডার, তো আপনি নতুন একটা অ্যাকাউন্ট করলে ওখানে যখনই প্রথমে স্পোর্ট ট্রেড করবেন তখন আপনি এই সেকেন্ড অফারটার জন্য এলিজিবল হবেন। এখানেও আপনি 10 থেকে 35টা টোকেন পাবেন। এরপর আপনি যদি $500 প্লাস ভলিউম করেন তাহলে আপনি আরও একটি ভাউচার পাবেন, ওখানেও $1-2 ইজিলি পাওয়া যায়। তো টোটাল মিলে $9-10 এখান থেকে ইজিলি আর্নিং করা যাবে, ঠিক আছে। সো এখান থেকে ইনভাইট করেও কিন্তু আপনি চাইলে একটা ভালো র্যাঙ্ক অর্জন করতে পারেন। চাইলে আমিও টুকটাক ইনভাইট করি, যেহেতু আপনারা কাজ করেন। আমার র্যাঙ্ক এখানে 35-এ আছে অলরেডি। সো এখান থেকে আপনারা মোটামুটি আর্নিং করতে পারবেন, খারাপ হবে না। তো বাইন্যান্সের মধ্যে যারা কাজ করেন রেগুলারলি, আমার চ্যানেলে অ্যাক্টিভলি যারা কাজ করছেন তারা রেগুলার ইনকাম করছেন অ্যান্ড পেমেন্ট প্রুফ দিচ্ছেন, আমি দেখতেই পাচ্ছি। এবার একটু করে শর্টকাট দেখিয়ে দিই এখান থেকে কীভাবে আপনারা কাজটা করবেন। মানে $30 আর্নিংয়ের জন্য $60 তো আমি দেবই, কীভাবে দেবো এটা ভয়েসটা অবশ্যই শুনবেন, টেলিগ্রামে ভয়েসটা না শুনে কেউ কাজ করবেন না। আমি এখানে দেখাবো কীভাবে আপনি ব্রেভে স্পোর্টে ভলিউম করবেন এবং হচ্ছে স্ক্রিনশট নেবেন জয়েনিং করে। এখানে টোটাল আমি 5টা ইভেন্ট দিয়েছি। অবশ্যই 5টা ইভেন্টে জয়েন নাওতে ক্লিক করে প্রথমে ওপেন করবেন। ওপেনে ক্লিক করে এখানে গো টু অ্যাপে যাবেন, যাওয়ার পরে এখানে জয়েন যে অপশনটা রয়েছে জয়েন নাও, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে দেখবেন এখানে ট্রেড নাও লেখাটি চলে আসবে। তো এইভাবে আপনি এখানে থাকা 5টা ইভেন্টে আপনি ক্লিক করে করে জয়েন নাওতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে জয়েন নাওতে ক্লিক করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তাহলে 5টা ইভেন্টে জয়েন করে 5টা স্ক্রিনশট আপনি নিয়ে নিলেন। তারপর ট্রেড নাও অথবা আমরা ডাইরেক্ট গিয়ে ব্রেভের মধ্যে যাইতে পারি। এখানে $100 ট্রেড ভলিউম কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে বাইয়ে যাবেন, বাইয়ে যাওয়ার পর $60 আপনি টোকেন মার্কেট দিয়ে বাই করলেন। 1 মিনিট, এই যে $60 দিয়ে বাই দিবেন, বাই দিলে ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। এবার সেলে যাবেন, সেলে গিয়ে $60 ওটা 100% সেল করে দেবেন। 5-6 সেন্ট মতো এখানে ফি কাটছে আমার, দেখতে পেয়েছেন। সো এটা সেল হয়ে গেছে। এবার আপনার ফিউচার ট্রেড কীভাবে করবেন, তো ফিউচার করার জন্য এখানে ফিউচারের ইভেন্ট কিন্তু আছে, ব্রেভ ফিউচার ইভেন্ট, এখানে যাবেন।
তো এইখানে গো টু অ্যাপে গিয়ে আপনি অবশ্যই এখানে জয়েন নাতে ক্লিক করে জয়েন করে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এবার আপনাকে ফিউচার ট্রেড করতে হবে। তো ফিউচারে আমার এখানে ব্যালেন্স কত আছে, $2 দেখতে পাচ্ছেন। সো $2.10। এটা কি টোকেন আছে আমি একটু করে দেখি। এখানে যদি আমি এটা হচ্ছে আমি প্রথমে ব্যাক করে নিচ্ছি। $2 এখন 0, ঠিক আছে। এখন আমার ফিউচার ওয়ালেটে কোনো ব্যালেন্স নাই। এবার আমি ট্রান্সফার করে স্পোর্ট থেকে ফিউচারে নিয়ে আসবো। কত? জাস্ট $5 আমি নিয়ে আসতেছি। এই যে $5 আসছে। এবার আমি কি করব, ট্রেডে ক্লিক করব। এখান থেকে ট্রেড যাইতে পারি, নিচে ফিউচার আছে এখান থেকেও যাইতে পারি, ঠিক আছে। যে কোনো একটা জায়গায় গেলে হলো এই যে ব্রেভ ইউএসডি, এটা ফিউচার ট্রেড এখন হবে। তো এখানে কিভাবে হবে, আমি প্রথমে এখানে লিমিটের জায়গায় মার্কেট করে দিলাম। মার্কেট করার পরে এখানে আপনি 21 গুণ দিয়ে দিবেন, যতই থাকুক 21 গুণ দিবেন যদি আপনি $5 নিয়ে থাকেন। আর যদি $10 নিয়ে থাকেন তাহলে 11 গুণ দিলেও হয়ে যাবে। সো এখানে আপনাকে কি করতে হবে, এই লাইনটাকে এবার সম্পূর্ণটা টানবেন। এই যে $101 দেখাচ্ছে, আমার $100 প্লাস এখানে ভলিউম করতে হবে। সো একবার আমি লংয়ে প্রেস করলাম, একটা পজিশন ক্রিয়েট হবে। এই পজিশন ক্রিয়েট হচ্ছে -0.03, মানে আমার এখানে মানে এখানে লসে আছি, অল্প কিছু লসে আছি, ঠিক আছে। সো এই যে আরও ডাউন হচ্ছে, আমার লস আছে। যদি এটা আবার পাম্পেও যাইতে পারে। তো আমরা আপ বা ডাউনে কোথাও যাব না, আমরা জাস্ট সিম্পল এখানে পজিশন ওপেন করবো। অ্যান্ড এখানে ক্লোজ দেখতে পাচ্ছেন, ইনস্ট্যান্ট ক্লোজ করবেন। আমি দেখাচ্ছি তাই একটু টাইম নিয়েছি। ইনস্ট্যান্ট ক্লোজ করবেন, ওপেন হওয়ার সাথেই ক্লোজ করবেন, ঠিক আছে। এবার যদি আমরা এসেটে যাই তাহলে দেখেন আমার এখানে 13 সেন্টের মতো কেটেছে। তো 10 থেকে 12 সেন্ট ইজিলি কেটে নেবে প্রত্যেকটা ট্রেড $100 ভলিউমের জন্য। তাহলে তিনটা আমি ফিউচার ট্রেডের অপশন ইয়ে দিয়েছি, তিনটা ফিউচার ট্রেডই করে নেবেন এবং হচ্ছে দুইটা স্পোর্ট দিয়েছি, এই দুইটা স্পোর্টই করে নেবেন। এখানে জ্যাকে পি শেষেরটা, সে এই যে জ্যাকে পিটাও কিন্তু স্পোর্ট এবং হচ্ছে ব্রেভের প্রথমটা স্পোর্ট, মাঝখানে তিনটা ফিউচার। তো ফিউচার ট্রেড করার পরে আপনার স্ক্রিনশটটা কীভাবে দিবেন, যেমন ফিউচার ট্রেড আমরা আছি এখানে, এই যে এখানে একটা হিস্ট্রি আছে, অর্ডার হিস্ট্রি, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট দিলে হবে। এখানে $100 দেখাচ্ছে ট্রেডের, তো এখান থেকে একটা স্ক্রিনশট। এভাবে পাঁচটা ট্রেডের পাঁচটা ট্রেডিং হিস্ট্রি স্ক্রিনশট দিবেন অ্যান্ড পাঁচটা ইভেন্টের জয়েনিংয়ের স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে ইনবক্স করবেন। এরপর হচ্ছে কি করবেন, ইনবক্স করে, আমি ইনবক্স করার জন্য কিন্তু এখানে আমার ইউজার নেম দিয়ে দিয়েছি, এই যে ইউজার নেম, এখান থেকে আমাকে ইনবক্স করবেন অ্যান্ড ইনবক্স আপনারা দিবেন জাস্ট আপনার নতুন অ্যাকাউন্টের ইউআইডি দিবেন এবং পেমেন্ট কোন ইউআইডিতে নিতে চান ওই ইউআইডি দিবেন। তারপরে হচ্ছে জাস্ট স্ক্রিনশটগুলো দিবেন, আর কোনো এক্সট্রা মেসেজ দেওয়ার দরকার নাই। তো মোটামুটি আমরা আজকে বুঝতে পেরেছি কীভাবে $30 আর্নিং করবো অ্যান্ড মোটামুটি ব্রেভ টোকেনটা কী বা কীভাবে কাজ করে, কেমন কী এটার প্রাইস অ্যান্ড সাপ্লাই এবং কখন আনলক হচ্ছে অ্যান্ড কত তাদের ফান্ডরাইজ করেছে, টোকেন সাপ্লাই কত, এগুলো নিয়ে আমরা বুঝেছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।